হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজকে আমি মানে অন্য কিছু দেখাতে চাইছি। রোজ রোজ তো আমি মানে রিলস বানাতে যাচ্ছি, এই সব দেখাই। তো আজকে আমি চলে এসেছি অনিন্দিতাদির বাড়ি। তো অনিন্দিতাদির বাড়ি বলতে অনিন্দিতাদির বাগানে চলে এসেছি। ওদের বাগানে এই যে ওদের এই যে বেগুন গাছ লাগানো হয়েছে, সাইডে সুপুরির গাছ। তো আমি এসেছি কি জন্য বলো তো? এখানটায় এসেছি আমি মাটি নেওয়ার জন্য। তো অবশ্য আমাদের ঘরেও মাটি আছে, তো আমি এসেছি এখানটায় মাটি নেওয়ার জন্য। এখানে এটা হচ্ছে কি বলো তো, মানে মাট কি বলবো, বিল মাটি বলে আমাদের, মানে মাঠের মাটি। তো এই মাটিতে ভালো গাছ হয়। আর আমাদের ওখানটায় মানে আমাদের বাড়িতে যে মাটিগুলো আছে না, সে মাটিতে তেমন খুব একটা ভালো হয় না গাছগুলো। তাই অনিন্দিতাদির বাড়ি এসেছিলাম, বললাম যে অনিন্দিতাদি তোমাদের মানে তোমাদের দুটো মানে অল্প করে দুটো মাটি দেবে, দিয়ে তাই চলে এসেছি। তোমাদের দাদাও আসছে এখনই, এলেই মাটি খোলা আরম্ভ করব। দেখো অনিন্দিতাদির বা মানে এই যে মানে ওদের বাগানে কি কি গাছ লাগানো হয়েছে দেখো। এই যে এখানটাই হয়েছে পালং শাকের গাছ, তো ফুল হয়ে গেছে, ছোট ছোট গাছেই ফুল হয়ে গেছে। আর এখানটায় কি গাছ কি জানি, আমি তাও খুব একটা চিনি না, তো তোমরা দেখে বলো এটা কি গাছ। এটাও কিন্তু একটা শাকের গাছ, কিন্তু এর নাম আমি জানি না। এখানে হচ্ছে দেখো, চিনতে পারবে দেখলেই, সর্ষের গাছ। তারপর উলকপি হয়েছে, দেখো উলকপি হয়েছে, এই যে সাইডে সব উলকপির গাছ হয়েছে। তারপর পেঁয়াজ গাছ, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। এই মাটিতে যাই বলো তাই বলো, যেইভাবে লাগাও না কেন খুব ভালো হয়। এটা চাষ করার মাটি, তাই ভালো হয়। আর আমাদের ঘরের যে মাটিগুলো না, তেমন খুব একটা ভালো হয় না, তাই ভাবলাম এখান থেকে নিয়ে যাই। আমাদেরও গাছ লাগানো হয়েছে, তো এই রকম হয়নি। এই যে ধনে পাতার গাছগুলো দেখো কেমন, মানে কি বলবো, তাজা, দেখেছো কেমন কত সুন্দর লাগছে। আর ধনে পাতা তো জানোই, সব তরকারিতে দিলেই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে ধনে পাতার স্যান্ট। আর এখানটাই হচ্ছে মকার গাছ, মানে মক্কা জানো, ভুট্টা, ভুট্টা যাকে বলে থাকি আমরা, ওই গাছগুলো। তারপরে এখানে লিচু গাছ লাগানো হয়েছে। তারপর এখানটায় সব আনারসের গাছ লাগানো হয়েছে। তারপর বেগুন গাছ তো দেখতেই পাচ্ছ। এদিকটায় আবার তোমাদের দাদা চলে এসছে মাটি নেওয়ার জন্য। দেখো আমি যাচ্ছি তোমাদের দাদার কাছে।
আর এই দিকটায় ওদের এই যে মুরগির মানে মুরগির ফার্ম বানানো হয়েছে। এই যে তোমাদের দাদাকে দেখো মাটি ভরছে। তো অনিন্দিতা দিদিভাইদের অনেক জায়গা। তো এই দিকটাই এই যে দেখো কলা বাগান, এই যে এই দিকটায় পুরোটা হচ্ছে কলা বাগান, আর এদিকে হচ্ছে আকাশিয়া গাছ। তো আমি এবার চলে এসেছি অনিন্দিতা দিদির বাড়িতে, পুরো চলে এসেছি। ওখানে আমি বাগানে ছিলাম, এবার আমি বাড়ির কাছে চলে এসেছি। কেন বলো তো, তোমাদের দাদা মাটি নিয়ে বাড়ি গেছে, আবার আসবে মাটি আনতে। তো আমি আর একটা জিনিস দেখাবো, দেখো অনিন্দিতা দিদির বাড়িতে এক দেখো উচ্ছেটা হয়েছে, দেখো কত বড় একটা উচ্ছে, দেখেছো? তো এগুলো সব দাদুর লাগানো। অনিন্দিতাদির মানে বাড়িতে যে দাদু আছে না, দাদু খুবই ভালো ট্রিটমেন্ট করে গাছের, তাই মানে ট্রিটমেন্টেরও ফল পায়। দেখেছো তো উচ্ছেটা আমি দেখালাম কত বড় একটা উচ্ছে। তো এটা হচ্ছে অনিন্দিতাদির বাড়ি, এই যে অনিন্দিতা দিদিদের বাড়ি হচ্ছে এইটা। অনিন্দিতা দি ভিতরে ঘুমিয়ে আছে মনে হয়। আমি চলে এসেছি এখন, দুপুরবেলা চলে এসেছি তো, তো অনিন্দিতা দি তো এখন ঘুমাবেই। তো আরও একটা ভালো জায়গায় চলে এসেছি, দেখো এখানটায় কত ফুলের গাছ লাগানো হয়েছে। তো আমার ফুলের গাছ তো খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে দেখো ফুলের গাছ দেখেছো। তারপর এই দিকটাই দেখো, এই ফুলগুলো তো আমার খুব ভালো লাগে, এই যে দেখেছো। তারপর এদিকটাই দেখো, এই দিকটাই কত ধনে গাছের মানে ধনে গাছ লাগানো হয়েছে এদের। কি বলতো, এদের শাক চাষ, ধনে চাষ আরও এইসব মানে ধনে পাতার চাষ, শাক চাষ আরও করে, তো বিক্রি হয় এদের। এই যে দেখেছো কতটা, সব দাদুর হাতে লাগানো, দিদার আর দাদুর পরিশ্রম এগুলো সব। এখানটায়ও দেখো কয়েকটা ফুলের গাছ আছে। তারপর এটা হচ্ছে লোটে শাকের বাগান, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোটে শাকের বাগান। এই দিকটায়ও লোটে শাকের বাগান হয়েছে, এই যে। তারপর লেবুর গাছ, পেয়ারা গাছ, সেখানটায় লিচুর গাছ, আমের গাছ, এদের অনেক কিছু গাছ আছে। তো এখানটা ওই যে ওখানটায় ওটা হচ্ছে অন্য লোকেদের বাড়ি। তো ওই যে পাশে একটা জামরুল গাছ আছে, ওটাও ওদের। তারপর কলা গাছ তো দেখতেই পাচ্ছ, কলা গাছে কলা ধরে আছে। এখানটায় একটা কলা গাছ কলা ধরে আছে, এখানটায় একটা কলা গাছ কলা ধরে আছে। একটু আগে আমি বলছিলাম না লিচুর গাছ, এই যে হচ্ছে লিচুর গাছ, দেখো আমার মাথার উপরে, এই যে আর এইটা হচ্ছে অনিন্দিতা দিদির এই যে প্যারি, এই যে একটা আদরের বেড়াল, এটা হচ্ছে অনিন্দিতা দি রেখেছে। তোমাদের দাদা আবার বাড়িতে মাটি রেখে চলে এসছে, এখানটায় মাটি খোলা হয়ে গেছে তোমাদের দাদার, আমাকে ডাকছে তুলে দেওয়ার জন্য, তো আমি ওখান থেকে চলে এসেছি এখানটায় আবার দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে ডাকছিল আমাকে। হ্যালো বন্ধুরা, তো আজকে আমার আর কিছু বলার নেই, এইটুকুতে আমি শেষ করব। তো সুস্থ থেকো, ভালো থেকো, পরের ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।